আলগাইতে পারতে পারতেছি না আমি।
আওয়াজ নাই,
আমরা আমরা এখন যাচ্ছি সোনাগাজী, আমার নানু বাড়িতে, আমার নানুকে দেখতে সবাই মিলে যাচ্ছি।
আওয়াজ নাই।
সিএনজিতে উঠলাম একাডেমি থেকে, আমরা সোনাগাজী যাচ্ছি এখন।
আপনি আবার এক ঘন্টা পর আমাদেরকে নিয়ে যাইয়েন, এক ঘন্টা পর আমাদেরকে নিয়ে যাইয়েন।
না, উনি ওই যে গাড়ি জমা দিয়ে দিব বলছে না।
থাকবেন না?
আচ্ছা, আমরা পরে, আমরা আপনারা সবাই ওই যে মিষ্টি দোয়া নিয়ে নিতে পারবেন না।
আচ্ছা দেন, সমস্যা নাই। মুরগি মুরগি
আজকে আমার নানু বাড়িতে আসছি, এখন আম পাড়তে যাচ্ছি নানু বাড়িতে। মানে এই ঘর থেকে ওই ঘরে আসতেছি, ওনাদের দুই তিনটা ঘর। তো এখানে যেমন লাউ গাছ, কুমড়া গাছ সবকিছু আছে। দেখি কুমড়া শাকও নিয়ে যাব। ওয়াও, কি তাজা তাজা দেখছেন। এই এই যে এই কুমড়া শাক এগুলা দিয়ে আপনার ধরেন ওই যে কই মাছ আছে না, কই মাছ মেখে, হ্যাঁ হ্যাঁ অনেক স্বাদ।
আম আম পারো। হুম হুম, মাছের সাথে দিলে আচ্ছা পাড়ি দিয়ে রাখবো।
ওই যে ওই যে এই আসে শাকও আছে, যে আলু শাক, তারপরে এই যে ধনে পাতাও আছে এখানে দেখতেছি যে। মাশাআল্লাহ, গ্রামের এই জিনিসটা আসলে অনেক শান্তি।
অনেক শান্তি নেই, খালি বলার বাহিরে শান্তি, কি সুন্দর।
এ দেখ দেখছেন লাউ শাক কি ফাইন লাগে মাশাআল্লাহ।
আম কোথায় দেখি, কোথায় পাবো আম
আম কোথায় পিছন দিক দিয়ে মনে হয়। দেখি চলেন আমরা খোঁজ দা সার্চ মারি। ওই যে আম দেখছেন, ওই যে ওই ওই ঝুলে আছে দেখছেন, দেখতেছেন না?
কোথায়?
ওই যে এই যে এগুলা, এগুলো বড় আছে, কাঁচা আম মজা লাগবে এগুলা, বুঝছেন? মাশাআল্লাহ, শাকগুলো একদম তাজা, খুবই ফ্রেশ, একদম আগা থেকে নিচ্ছি, সেই লেভেলের মজা হবে। দেখি কতগুলো উঠাইছেন মাশাআল্লাহ।
আরো আছে, আরগুলো দেখতেছি।
পাতাগুলো এগুলা দিয়ে আবার আপনার ওই যে পাতুরা করলেও মজা লাগবে, বুঝছেন? মানে ওই যে ছোট মাছ মেখে শুটকি টুটকি দিয়ে মেখে আপনার বেঁধে তাওয়াতে দিয়ে দিলেও কিন্তু এগুলো সেই টেস্ট লাগবে।
হুম হুম,
বেশি টান দিয়ে না, নষ্ট করিয়েন না।
না না, আগাগুলা নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরম নরম আগাগুলো নিলে ওগুলোই রান্না করতে মজা, একদম ফ্রেশ। দেন আমি ধরি, একদম তাজা শাক। যারা তাজা তাজা শাক পছন্দ করেন তাদের আসলে এখন অবশ্যই লোভ লাগবে।
এটা আমার নানুর বাড়ি।
একদম আমার নানুর বাড়ি তাজা তাজা লাউয়ের শাক। আমরা লাউয়ের শাক নিতে হচ্ছে ওই বাড়ি থেকে এই বাড়িতে আসছি। এরপরে হচ্ছে আম নিব, আম খাবো। এই যে গাছে আম আছে, কাঁচা আম। দেখি দেখি, আমি তো ধরতে পারতেছি না আর। আমাকে দেন, আমাকে দেন, দেন এবার। হ্যাঁ, এবার নিতে পারছে। এরকম আসলে গ্রামের বাড়ির মজাগুলো আসলে এগুলা। এই যে এখান থেকে এগুলা নেন, এই যে এখান দিয়ে এগুলো ঝুলে আছে যে। পেয়ারা গাছেও কিন্তু ফুল ধরছে। পেয়ারা গাছ পুরাটা একদম মানে লাউ শাকে ইয়া হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ওই যে আমগুলা কিন্তু উপরের দিকে, বুঝছেন? আম আমগুলো কিভাবে নেবেন সেটা হচ্ছে এখন আসল কথা। আম কিন্তু আছে মোটামুটি। হুম, এই যে এবার দুই আটি আলাদা করে করে বাঁধেন। এই যে এই যে পাতা, ওই যে দেখেন নারিকেলের ওই পাতা দিয়ে বেঁধে
আর কয়টা নেই না তো শাশুড়ি, হ্যাঁ নেই না, পরে দিয়ে আবার।
এতগুলা সে মানে উঠাচ্ছেন।
হ্যাঁ
দেখি ধনে পাতাগুলা হাতে দেখান, উঠাচ্ছেন?
দাঁড়া দাঁড়া নেই
আচ্ছা উঠাই নেন। ও কি সুন্দর ঘ্রাণ আসতেছে। আম নিয়ে এখন আম দিয়ে বানাই খাবো আমরা। দেখান দেখি হাতের মধ্যে নিয়ে দেখান দেখি হাতে। ও কি ফ্রেশ তাজা একদম। আমি স্মেল এখান পর্যন্ত পাচ্ছি।
বলে আফরোজার জন্য আমার পাড়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ তুমি আপু আম পাড়ার নিনজা টেকনিক নিয়ে আসছে।
তো এগুলো বস্তায় বাড়া
বড়গুলা, ছোটগুলা না সুমি আপু, এই যে বড় এগুলাতে করেন। এগুলো তো একটু ছোট, ছোট। ওই যে এই যে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে কোথায়? এই যে এই যে আপনার এই যে মাথার এখান দিয়ে, এই যে এই যে এগুলা, এগুলা, এই যে এই যে এগুলা,
দেখতেছি তো।
হ্যাঁ দেখছেন? এই যে এই যে এখান থেকে থোকা ধরে আছে যে, এগুলো পারেন না, এইগুলা এগুলা, হ্যাঁ গায়ে পড়বো রে। এটাকে বলতে হচ্ছে শিল পড়ছে।
আর তুফানে পড়ছে এগুলো, তুফানে পড়ছে আম।
তো এখান দিয়ে এটা আবার দেখতেছি মনে হচ্ছে পেকে গেছে, এই যে, কিন্তু আসলে এটা পাকে নাই।
এই যে এগুলো, এগুলো এগুলো নে, এগুলো তুফানে পড়ছে।
তারপরেও কেটে দেখবো। দিচ্ছি তো, দাঁড়ান নিচ্ছি। তুফানে
হ্যাঁ এই যে তুফানে পড়ছে।
না, এটা তো এখন আপনি পারছেন যে ওই আম এদিকে এসে পড়ছে, ওইদিকেও আছে।
হ্যাঁ এগুলো কালকে রাতে পড়ছে আর তুফানে। ধর এটা নে, এই যে এটা নে, এটা নে, বল এদিকে দে, আমি
দেন আল্লাহ, কত আম পড়ে আছে এখানে। তুফানে তুফানে সব আম ফালাই দিছে, কেউ নিচ্ছেও না। আর আমরা ছোটবেলায় সবসময় অপেক্ষা করতাম এইসব আমগুলো কুড়ানোর জন্য। কি দিন আসছে এখন, বাচ্চা কাচ্চা আম কুড়াইতেও আসে না। যে কত আম পড়ে আছে গাছের নিচে, আলগাইতে পারতেছি না, সব পড়ে যাচ্ছে। দেখেন হাঁটতে পারতেছি না আমি, এগুলো আর আলগাইতে পারতেছি না।
শাক খাওয়ার অনেক শখ।
হ্যাঁ, পুরো শাকের মধ্যে ডুবে আছি এই জন্য।
গা খাত যাত যায় আড়ি আড়ি। যা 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 যা।
আরাস, তুমি কি ধরতেছো? এই যে আরাস, আপনি কি আজকে তাই ধরেন এটা আপা সময় আপু এটা। এই যে এই যে দাদা ওর নাও,
এটা একটু এটা একটু বাদি দিচ্ছে, এটা অনেক ভিডিও মিষ্টি
দুই কেজি নিয়েন।
দুই কেজি, দুই কেজি, দুই কেজি, হ্যাঁ হ্যাঁ
এই যে আশু মামা, এই যে কুকুর দেখতেছে সে। চলে আসেন চলে আসেন।
হ্যাঁ।
আজকে আমরা সিএনজিতে বসে বসে মনেন্দ্র বাবুর মিষ্টি খাচ্ছি, গরম গরম।
এটা হচ্ছে আমাদের আফরোজা খাওয়াচ্ছে মিষ্টি।